নমস্কার বন্ধুরা, রঞ্জিত জয়ী কিচেনে আবার একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলু সিদ্ধ ও ডিম দিয়ে তৈরি একটা নতুন ধরনের দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে, তাহলে এই টিফিন রেসিপিটা তৈরি করে তাদের মন জয় করতে পারেন। বন্ধুরা, এটা যাকে বানিয়ে খাওয়াবেন সে বিশ্বাসই করতে পারবে না আলু সিদ্ধ ও ডিম দিয়ে এত সুন্দর একটা টিফিন রেসিপি বানানো যায়। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। আলু সিদ্ধটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিলে আলুর কোনো মোটা অংশ থাকবে না, তাতে এই রেসিপিটা তৈরি করতে অনেক সুবিধা হবে। আলু সিদ্ধটা খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা আলুর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা বাংলাদেশ থেকে দেখছো তাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ জোয়ান, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। এর সাথে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নেবেন। সাথে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে নেওয়া ক্যাপসিকাম কুচি। এর সাথে দিয়ে দিলাম ধনে পাতা। এখানে আমি শুধু পাতাগুলোই ব্যবহার করেছি, বোটাগুলো নিইনি। সাথে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে দিলাম রসুন। 4টে কোয়া রসুন আমি এখানে গ্রেট করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি সমান আদা গ্রেট করে। যে সকল নতুন বন্ধুরা ভারতবর্ষ থেকে আমার রেসিপিটা দেখছো তাদের কাছে আমার আবেদন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চলার পথটা মসৃণ করে দেবেন। এবার এর মধ্যে কিছু মশলা যোগ করব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একত্রে খুব ভালো করে মেশাতে হবে। এমনভাবে মেশাবেন যেন কোনো অংশটাই কোনো কিছুর থেকে বাদ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু সময় নিয়ে খুব ভালো করে মেশাবেন যাতে সম্পূর্ণ উপকরণটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি এখানে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে ঠিক ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ বেসন। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, সেই কারণেই বেসনটা এতে অবশ্যই দেবেন। এবার বেসনটাকেও আমি এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর বেসনটা মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বেসনটা যেন ডেলা না পাকিয়ে যায়। খুব ভালো করে বেসনটাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলাও হয়নি, খুব বেশি মোটাও হয়নি। এই রকম একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম হয়ে এলে তার মধ্যে চামচের দ্বারা একটা একটা করে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন। একটা দিক ভাজা ভাজা হয়ে এলে একটা একটা করে উল্টে দিয়ে আরেকটা দিকও ভালো করে ভেজে নেবেন। খুব বেশি একসাথে দেবেন না, যেহেতু এতে ডিম আছে তাই এগুলো একটু ফুলবে, আর ফোলার জন্যই একে জায়গা দিতে হবে, তাই একসাথে অনেকগুলো করে দেবেন না। দুদিক ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে তেল থেকে তুলে ভালো করে তেল ঝরিয়ে প্লেটে রেখে দেব। যেহেতু একটা স্লটে হবে না, বেশ কয়েকটা ব্যাচে এগুলোকে ভেজে নিতে হবে। রোজকার মতো বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। আমার এই টিফিন রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের সিদ্ধ আলু ও ডিম দিয়ে টিফিন রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি ভালো লাগে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ।